বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আলোচনা করব 3.2 10 নং প্রশ্নের সমাধান, নবম-দশম শ্রেণীর। তো এখন মান দেওয়া আছে m plus one upon m সমান এ বা এম প্লাস ওয়ান ভাগ এম সমান এ, এ কিউব বি কিউবের মান। তো দেখো, অনেকেই এই সূত্রটা মুখস্থ করা নিয়ে ব্যস্ত হয়ে যায়। সূত্র মনে যদি না থাকে তাহলে আমরা কি করবো, উদ্দীপকে যেটা দেওয়া আছে ওই প্রশ্নটাই আমরা লিখবো, যেটা দেওয়া ছিল ওটাই লিখলাম। তাহলে এখন দুটোর উপরে কিউব আছে, এখানে কিউব, এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস, এই থ্রিটা এখানে সামনে দেবো আবার ইন্টু, এই দুটাকে আবার যোগ আকারে আছে গুণ আকারে লিখবো, এম ইন্টু ওয়ান ভাগ এম কাটবো, আবার এই সংখ্যাটা এখানে দেবো এম প্লাস ওয়ান ভাগ এম। সূত্র মুখস্থ করতে হচ্ছে না, এটার মান হচ্ছে এ, তার উপর কিউব মাইনাস থ্রি, এটার মান হচ্ছে এ, তাহলে a cube minus three a। এটা যদি ব্র্যাকেট ক্লোজ করে না দাও তোমরা তাহলে ডাইরেক্ট হচ্ছে কি a cube minus three a, এটাই ছিল এটা অ্যান্সার। ঠিক একইভাবে 11 নং প্রশ্নটাতে দেওয়া আছে দেখো এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান a, m cube x cube minus one upon x cube সমান কত। তাহলে এটাতে ছিল প্লাস, এখানে মাইনাস, তো একই টেকনিক অবলম্বন করবো আমরা। কি টেকনিক অবলম্বন করবো, তাহলে যেটা উদ্দীপকে দেওয়া আছে সেটাই, আমরা সূত্র মুখস্থ করতে যাব না। তাহলে এটার উপরে দুটোর উপরে কিউব আছে, এখানে কিউব, এখানে মাইনাস, এখানে দেবো প্লাস, এই তিনটা এখানে নামে নেব আমরা। তাহলে এখানে কি করবো, এই দুটোর মধ্যে একটা লিখবো, গুণ আকারে লিখবো, মাইনাস থাক প্লাস থাক গুণ আকারে লিখবো। লেখার পরে এই সংখ্যা দুটো আবার আমরা এখানে লিখবো x minus one upon x, এটা কাটবো, এটার মান হচ্ছে এ, এর উপরে আমরা কি দেবো কিউব দেবো, প্লাস থ্রি আছে থ্রি, আর এটার মান হচ্ছে আমরা পাইছি হচ্ছে এ। তাহলে কিউবটা এভাবে ব্র্যাকেটটা দেবো না, তাহলে a cube plus three direct এটা অ্যান্সার। ঠিক একইভাবে তোমরা 12 নং প্রশ্নটাও সমাধান করতে পারবা। আশা করি তোমরা এই আলোকে 12 নং প্রশ্নটা করবে, শুধু বাম পক্ষ ডান পক্ষ।
অতগুলো কর না কেন? 2 মিনিট শেষ হয়ে যায়।
এই ফোনের কি হলো?